নমস্কার, আমি রিমি, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের টিটিভি বাংলার প্ল্যাটফর্মটাকে এত সাপোর্ট করার জন্য এবং আমাদের প্রত্যেকটা ভিডিওকে খুব মন দিয়ে দেখার জন্য। কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ জানাচ্ছি যে যেহেতু এটা খুব ইনফরমেটিভ একটা ভিডিও, যেহেতু আমরা চেষ্টা করি আপনাদের কাছে নানা রকমের তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি আমরা, তো যদি আপনাদের কোনো ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ এটাকে শেয়ার করবেন, যাতে করে আরও অনেক লোক যারা আমাদের হয়তো প্রোফাইলটা জানেন না বা পেজটা জানেন না তারা যেন দেখতে পারে। অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট একটু চেষ্টা করবেন দেওয়ার। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউথেনাসিয়া। এটাকে বলা হয় যন্ত্রণাহীন সুন্দর মৃত্যু, কিন্তু বন্ধুরা আমরা জানি মৃত্যু কখনোই সুন্দর হতে পারে না এবং যন্ত্রণাহীন তো একেবারেই নয়। কিন্তু ধরুন যখন আপনার মৃত্যু আপনার জীবন থেকে বেশি সহজ হয়ে যায়, জীবন যন্ত্রণা যখন আপনার মৃত্যুর থেকে বেশি হয়ে যায়, তখন মনে হয় না যে হয়তো মৃত্যুটাই হয়তো বেশি সহজের বা আরামের। ইউথেনাসিয়া হচ্ছে ইচ্ছা মৃত্যু, যেখানে আপনি আপনার জীবনের কষ্টটাকে আর নিতে পারছেন না। আমি কিন্তু ফিজিক্যালি কষ্টের কথা বলছি, আমি কিন্তু কোনো রকম মেন্টাল কষ্টের কথা বলছি না। যখন ফিজিক্যালি আপনি আর আপনার পেইন বা ব্যথা আপনি নিতে পারছেন না বা সহ্য করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি গভর্নমেন্টকে অ্যাপ্লাই করতে পারেন বা অ্যাপিল করতে পারেন, আপনার যারা মেডিকেল লোকজন আছে যারা আপনাকে চিকিৎসা করছে, যে আপনাকে এখান থেকে রেহাই দেওয়া হোক, আপনাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেওয়া হোক। যদি সেটা দেখা যায় যে হ্যাঁ আপনি যেটা বলছেন সেটা করা যেতে পারে, তখনই কিন্তু আপনি এই ইচ্ছা মৃত্যুকে বরণ করতে পারেন। কিন্তু এখনও অবধি আমাদের ভারতবর্ষে এটা পুরোপুরি খুব একটা বেশি সচরাচর হয়নি। অনেক দেশে এটা কিন্তু খুব লিগাল, অনেক দেশে কিন্তু এটা ইলিগাল। এবার আমি আপনাকে ডিটেলসে জিনিসটা বলি। আমাদের দেশে প্রায়শই একটা ব্যাপার দেখা যায় যে একজন বয়স্ক মানুষ যখন খুব অসুস্থতা নিয়ে অনেকক্ষণ যাবৎ মৃত্যু যন্ত্রণায় ছটফট করেন, তখন আশেপাশের অনেকেই দোয়া করেন বা নিজেদের ধর্মীয় রীতি অনুযায়ী তারা দোয়া করেন, প্রার্থনা করেন যাতে তিনি সহজ মৃত্যু পান, তাই তো? আরও একটা ব্যাপার, ইদানিং খবরের পাতা খুললে দেখতে পাবেন যে অনেক হাসপাতালেই মা বাবা নবজা নবজাতককে ফেলে পালাচ্ছেন, কারণ নবজাতককে এক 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 মানে এক বা একাধিক ত্রুটি, জন্মাগত যে ত্রুটিগুলো হয় সেটা নিয়ে সে জন্মগ্রহণ করেছে। আবার ধরুন কেউ একটা অ্যাক্সিডেন্টে তার হাত পা হারিয়ে ফেলেছে এবং মোটামুটি অক্ষম হয়ে পড়েছে, সেক্ষেত্রে তার কাছের মানুষগুলোই কিন্তু তাকে বাকি জীবনটা দেখাশোনা করে থাকে। কিন্তু তার যে যন্ত্রণাটা সেটা যদি মানে ইনটলারেবল হয়ে যায়, আর সহ্য করতে সে না পারে, তখন ভাবুন তো তার কষ্টটা একবার। খারাপভাবে বললে যে মানুষগুলো তার দেখাশোনা করছে, ওই প্যারালাইজড বা ওই অক্ষম মানুষটি কিন্তু তাদের উপরে বোঝা হয়ে যাচ্ছে বা যায়। ইউথেনাসিয়া হচ্ছে এমন একটা নিয়ম যে যেটা ধরুন এই সকল পরিস্থিতির সম্মুখীন যারা আছে, কোনো ব্যক্তি সে চাইলে যখন যখন তখন তার ইচ্ছেতে নিজের জীবনের ইতি টানতে পারে। এটাকে বলা হয় স্বেচ্ছা মৃত্যু, বা জীবনে বেঁচে থাকার অক্ষমতা, বা সে আর পারছে না, সেইটাকে সে ওভারকাম করতে বা সেখান থেকে বেরিয়ে আসতে কিন্তু সে মৃত্যু বরণ করতে পারে। ইউথেনেজিয়া প্রথমবারের মতো শুরু হয় নেদারল্যান্ডসে। গত শতকের মাঝামাঝি সময়ে একজন চিকিৎসক তার ভাইয়ের ওপর প্রথমবার এটি প্রয়োগ করেন। তার ভাই ছিলেন মৃত্যু পথযাত্রী এবং সেই সময়ে শরীরের প্রচণ্ড যন্ত্রণা অনুভব করছিলেন। তাই তার চিকিৎসক ভাইকে বারংবার সে অনুরোধ করে যেন ইউথেনাসিয়ার মাধ্যমে সে তাকে স্বেচ্ছা মৃত্যু বেছে নেওয়ার সুযোগ দেওয়া হয়। একটা পদ্ধতি বা একটা ব্যাপারকে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন যে এই নিয়মটা বা এই মেথডটা কিন্তু আজকের নয়, এটা বহু শতক আগেও কিন্তু ছিল, তবে খানিকটা অন্যরকম ছিল। যেমন ধরুন প্রাচীন রোমে গ্রিক হেমলক বিষ প্রয়োগের মৃত্যু ঘটনার কিন্তু অনেক আমরা গল্প শুনেছি। এছাড়াও কিন্তু তামিলনাড়ুতে থালাইকোথল নামক থালাইকোথাল নামক এক ধরনের ইউথেনেজিয়া ওখানেও কিন্তু প্রচলিত ছিল, ঠিক আছে, যেখানে আপনাকে সুইসাইডের জন্য বা আত্মহত্যার জন্য সাহায্য করা হতো। ইউথেনেজিয়া মূলত তিন ধরনের। প্রথমটি হলো ভলান্টারি, ঠিক আছে, যেটা স্বেচ্ছায়। এক্ষেত্রে আপনি নিজের ইচ্ছাতেই চিকিৎসকের কাছে আপনি শরণাপন্ন হতে পারেন এবং স্বেচ্ছা মৃত্যু গ্রহণ করতে পারেন। দ্বিতীয়টি হলো অনিচ্ছুক মানে ইনভলেন্টারি। এই ক্ষেত্রে দেখা যায় যাকে ইউথেনেজিয়ার মাধ্যমে মারা হবে সে শিশু বা অথবা যে কোনো বিচার বুদ্ধি বা একটা অক্ষম ব্যক্তি কিংবা যে যন্ত্রণায় ভুগছে সেরকম মানুষের কাছ থেকে সে চিকিৎসার যে বস্তুগুলি আছে সেগুলোকে সরিয়ে নেওয়া হতো যাতে সে জলদি মৃত্যুর মুখে চলে যায়, কারণ সে বেঁচে আছে সেই মেডিকেশনসের ওপরে, সেই মেডিকেশনটা স্টপ করে দেওয়া হতো, সেটা সেই লোকটাকে না জানিয়ে করা হতো। তৃতীয় ধরনটিকে বলা হয় নন ভলেন্টারি, অর্থাৎ অসম্মত সম্মতিতে করা হয়। যেরকম যেই ব্যক্তিটা হয়তো দীর্ঘকাল কোমায় আছে এবং সে কোনো সম্মতি দেওয়ার মতো অবস্থায় সে নেই, বা কোনো বাচ্চা যে জন্মগত কোনো ত্রুটি নিয়ে জন্মেছে সেরকম ধরনের পেশেন্টকে তারা কিন্তু এই ধরনের একটা থার্ড যে টাইপটা বললাম সে টাইপের ইউথেনেশিয়া প্রয়োগ করা হয়। আর যদি মৃত্যু ঘটনার দিক দিয়ে চিন্তা করা হয় তাহলে ইউথেনেশিয়া সাধারণত দু ধরনের হয়ে থাকে, যেরকম হচ্ছে প্রত্যক্ষ এবং পরোক্ষ। প্রত্যক্ষ মানে অ্যাক্টিভ ইউথেনাসিয়া, পরোক্ষ মানে প্যাসিভ ইউথেনাসিয়া। প্রত্যক্ষভাবে মৃত্যুর ঘটনাটা ঘটনার ব্যাপারটা হচ্ছে আপনি স্বেচ্ছায় চিকিৎসকের সহায়তা মরতে চাইছেন, আপনি নিজে রিকোয়েস্ট করছেন, আপনি স্বেচ্ছায় মরতে চাইছেন। এক্ষেত্রে চিকিৎসক খুবই উচ্চমাত্রার মানে কিছু লেথাল, যেটা খুবই লেথাল ডোজের কোনো ঘুমের ওষুধ কিংবা অন্য যে কোনো যেটা নিশ্চিত মৃত্যু হবে এরকম কোনো একটা ড্রাগ আপনাকে ইনজেক্ট করে এবং সেক্ষেত্রে আপনার সেটা শরীরে প্রবেশ করার মাত্র কিন্তু আপনি মারা যাচ্ছেন।
লিথাল যে ডোজ সেগুলো এক ধরনের সেডেটিভ হয় বা কোনো কোনো নার্ভ রিল্যাক্সেন্টও হতে পারে, ঠিক আছে, যেটা আপনার শরীরে পুশ করলে কিছুক্ষণের মধ্যে আপনি গভীর ঘুমে চলে যাবেন এবং খুবই দ্রুততম সময় শান্তিতে মৃত্যুবরণ করতে পারবেন। আর পরোক্ষ ব্যাপারটা, চিকিৎসক আপনার শরীরে কিছু পুশ করবেন না। ধরুন আপনি ভয়ানক অসুস্থতার মধ্যে একটা আইসিইউর মধ্যে ভর্তি হয়ে আছেন দীর্ঘকাল ধরে, কিংবা বিশেষ কোনো ব্যবস্থার মাধ্যমে আপনার চিকিৎসা করা হচ্ছে এবং আপনাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। হতে পারে এটা গুরুত্বপূর্ণ অপারেশন যেটা না করলে আপনি মারা যাবেন। এসব ক্ষেত্রে যদি আপনার পরিবারের সম্মতি থাকে এবং ওনারা পারমিশন দেন আপনাকে সরিয়ে ফেলার জন্য, এবং হয়তো আপনার প্রচণ্ড রকমের যন্ত্রণা বা আপনি প্রচণ্ড দীর্ঘকাল ধরে আপনি শুয়ে আছেন, আপনি আপনার জীবনের আর কোনো ভ্যালু নেই, মানে আপনি কোনো রকম কোনো হোপ নেই যে আপনি ঠিক হবেন, সেক্ষেত্রে ডক্টররা নিজেই আপনাকে কিন্তু আপনার যে মেডিকেশনসগুলো আছে সেগুলোকে স্টপ করে দেবে আপনার বাড়ির লোকের সম্মতিতে, এবং পরিষেবাগুলো বন্ধ করে দেওয়ার জন্য কিন্তু আপনি মৃত্যু মুখে চলে যাবেন, যাতে করে আপনি এমনিতেই মারা যান, ঠিক সেই ব্যবস্থাটা কিন্তু তারা করে দেবে। এই প্যাসিভ ইউথেনাসিয়াটা আমাদের অনেক কান্ট্রিতে কিন্তু এটা চালু হয়ে গেছে এবং এটা কিন্তু অলরেডি লিগাল হয়ে গেছে এবং কাজ মানে এটা নিয়ে কিন্তু কাজ চলছে। আরো আপনাদের আরো জানিয়ে রাখি, বেলজিয়ামে দু হাজার সাত সালে মোট মৃত্যুর এক পয়েন্ট আট শতাংশ ছিল ইউথেনেশিয়ার মাধ্যমে। দু হাজার তেরো সালে সেটা বৃদ্ধি পেয়ে হয়েছে চার পয়েন্ট ছয় শতাংশ। তাহলে আপনারা বুঝতে পারছেন যে মৃত্যু যতই যন্ত্রণা হোক না কেন, যখন জীবন যন্ত্রণার হয়ে যায় তখন কত লোক কিন্তু এই ইউথেনেশিয়া ইউথেনেশিয়ার দ্বারা কিন্তু মৃত্যুবরণ করছে। দু হাজার বারো সালে মোট আট হাজার একশো অষ্টআশিটি ইউথেনেশিয়ার মাধ্যমে মৃত্যু নিশ্চিত করেছে নেদারল্যান্ডস। তাহলে ভাবতে পারছেন দিন দিন কত এই সংখ্যাটা বাড়ছে। সেই হিসাব করলে আমরা দেখতে পাচ্ছি যে মৃত হওয়ার প্রতি দশ জনে একজন করে ইউথেনেশিয়ার মাধ্যমে ইহলোকে ত্যাগ করে পরলোকে যাচ্ছে। পৃথিবীতে অনেক বড় মাপের ব্যক্তিবর্গরাও কিন্তু ইউথেনেশিয়ার মাধ্যমে মৃত্যু বরণ করে নিয়েছেন। যেমন ইটালিয়ান কবি ও পেন্টার পিওজো রাউল বি, অস্ট্রেলিয়ান একটা অস্ট্রেলিয়ান অস্ট্রিয়ান অভিনেতা হারবার্ট ফক্স, নেদারল্যান্ডসের লেখক অ্যানি এমজি স্মিথ সহ আরো অনেকেই। ইংল্যান্ডে ইউথেনেশিয়া অবৈধ হওয়া সত্ত্বেও কিন্তু রাজা পঞ্চম জর্জ ইউথেনেশিয়ার মাধ্যমে মৃত্যুবরণ করেন। তিনি কার্ডিও রেসপিরেটরি ফেলিওরে ভুগছিলেন। তাকে মরফিন এবং কোকিন দিয়ে মৃত্যুর তাকে ঘটানো হয়।
ইউথেনেশিয়া নিয়ে সারা বিশ্বে তিরিশের থেকেও বেশি সিনেমা করা হয়েছে, যেমন romantic cinema Me Before You বলুন কি হৃতিক রোশনের গুজারিশ বলুন, এই দুটো সিনেমাতে কিন্তু ইউথেনেশিয়ার প্রমাণ দেওয়া হয়েছে এবং ইউথেনেশিয়াকে কেন্দ্র করে সিনেমাটা করা হয়েছে। আজকে আমি ইউথেনেশিয়ার ব্যাপারে আপনাকে যেসব কথাগুলো বললাম, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি মত, মৃত্যু কি সত্যি এতটা যন্ত্রণীয় যে তাকে ইউথেনেশিয়ার মতো একটা নিয়ম দিয়ে বরণ করা উচিত?
আপনারা কমেন্ট করুন, আমরা অবশ্যই আপনাদের উত্তর দেবো। আরও যদি কোনো টপিক থাকে যেটার ব্যাপারে আপনি জানতে চাইছেন, আমাদেরকে লিখে পাঠান আমাদের অফিসিয়াল মেল আইডিতে TRIPVILL film media at the rate of Gmail dot কমে। আমি আবারও আসবো পরের সপ্তাহে আরও নতুন কোনো কিছু তথ্য নিয়ে। ততদিন সুস্থ থাকুন এবং ভালো থাকুন। নমস্কার।